সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা সেই কোনাবাড়ি গাজীপুরে রয়েছি রিপন ভাইয়ের খামারে। তো রিপন ভাইয়ের খামার থেকে হাই কোয়ালিটির মুন্ডি গাভী এবং কিছু বকনা বিক্রি করা হবে, আমরা সেগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। তো আমরা চলুন একটু রিপন ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন তো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা জানলাম যে আপনার খামার থেকে কিছু বকনা এবং দু একটি গাভী বিক্রি করা হবে।
জি জি, দুইটা গাভি আর কয়টা পাঁচটা বকনা বিক্রি করি।
আচ্ছা, শুরুতে একটু বলি যে যারা খামার থেকে গাভী বিক্রি করে সাধারণত দেখা গেছে দুধ কমে গেলে বিক্রি করে।
হ্যাঁ জি, হ্যাঁ তা তো অবশ্যই, দুধ ফাঁকা গেল আমাদের ওই রকমই দুধ কমে গেছে, এখন বিক্রি করে দিব।
আচ্ছা, তা আপনারও কি সেরকম নাকি আসলে দুধ কমে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয়টা কয়টা গাভী আছে বিক্রি করার?
বিক্রি করার দুইটা, একটা প্রেগনেন্ট 7 মাসে, আর এইটা বীজ দিছি আপনার 1.5 মাস হয়েছে বীজ দিছি।
1.5 মাস হলো বীজ দেওয়া।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো মুন্ডি গাভী না?
এটা ইম্পোর্টের গাড়ি, গাভি অরিজিনাল মুন্ডি।
ইনপুটের অরিজিনাল মুন্ডি এটা? আচ্ছা, অরিজিনাল মুন্ডি।
এটা তো ইন্ডিয়ান না, এটা অস্ট্রেলিয়া ইম্পোর্ট করা।
দর্শক, অস্ট্রেলিয়া।
হুম,
অনেকে আবার শিং কেটে মুন্ডি বানায়, এটা অরিজিনাল মুন্ডি দেখাই যাচ্ছে।
না না, এটা অরিজিনাল মুন্ডি। আসল
হ্যাঁ, এইটা কয় দাঁতের গরু?
আসল এটা 6 দাঁতের।
এটা 6 দাঁত।
আসলে মুন্ডি বলতে যেটুকু আমি একটা ই করি, আপনি মুন্ডি বলতে কোনো গরু নাই।
হ্যাঁ, কোনো গরু নাই,
না, মুন্ডি বলতে পৃথিবীতে কোনো গরু নাই শিং ছাড়া, না কোনো জাত নাই।
কোনো জাত নাই। তাহলে
ওই বিদেশে যেটা ইম্পোর্ট করে ওইটাও বাচ্চা থাকা গেলে আপনি শিংটা নষ্ট করে দেয়, ইন্ডিয়া যা আছে ওইটাও শিংটা নষ্ট করে দেয় ছোট থাকতে, তখন এটা মুন্ডি হয়।
তাহলে এটা কি আমাদের
শিং হয়, তারা হয়েছে কি, তারা তো গরু পালে রশি ছাড়া, সব গরু সাইজা পালে, এই জন্য তারা শিং হইতে দেয় না। শিং হইলে তো গরু গুতাগুতি করে, আর শিং না থাকলে তখন গুতাইলে সমস্যা হয় না।
তাহলে এটা কি আমাদের এই বেল্টে মানে নাম দেওয়া?
হ্যাঁ, এটা মুন্ডি আসলে একটা নাম দেওয়া, মুন্ডি জাত বলতে কোনো গরু নাই।
আচ্ছা
এটা কিছু ইয়ে আছে মুন্ডি বইলা আছে, মুন্ডি হইলে যে দুধ হইবে এত তাও কিন্তু না। মুন্ডি হয়েছে যে আপনার ছোটবেলায় শিংটা নষ্ট করে দেয়, তখন সেটা মুন্ডি হয়। কিন্তু পেটের তো পয়লা কোনো গরু মুন্ডি হয় না।
আচ্ছা, তো আমরা আমরা এই যে দেখতেছি এটা অরিজিনালি হলো অস্ট্রেলিয়ান গরু, অস্ট্রেলিয়ান গরু ইম্পোর্ট করে আনা।
অস্ট্রেলিয়ান গরু, এটা ইম্পোর্ট করে আনা গরু।
এটা দুধের রেকর্ডটা কেমন?
এটা 41 লিটার রেকর্ড আছে।
41। মানে আপনি পেয়েছেন
জি জি, আমি বানাইছি 41 লিটার,
41। আচ্ছা,
4 বেলা বানানো লাগছে।
4 বেলা। এ পর্যন্ত কয়টা বাচ্চা দিয়েছে?
এবং দুইটা দিছে।
দুইটা দিয়েছে না? আমরা একটু পেছন সাইডটা দেখি, দুইটা দিয়েছে। তাহলে এখন কি এটা প্রেগনেন্ট নাকি?
এখন চেক আসবে না, এখনো
আচ্ছা, এখনো এখনো আসবে না।
চেকে আসবে না, বীজ আছে না।
আচ্ছা, তাহলে এখন এটা দুধ কতটুকু আছে দিচ্ছে?
এখন 15-16 লিটার আছে।
15-16। আচ্ছা, 15-16 দিচ্ছে। তাহলে এইটা মানে কেমন দামে কেমন আশা করতেছেন?
এটা আমার 2,80,000 টাকা চাওয়া আছে।
2,80,000 টাকা চাওয়া, তারপরে আলোচনা সাপেক্ষে।
জি জি, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, 2,80,000 টাকা চাওয়া।
হ্যাঁ, আসুক, কেউ পছন্দ হলে আসুক, দিয়ে দিব।
তাহলে এখন যদি কেউ নেয় এটা আসলে অরিজিনালি কতটুকু দুধ পেতে পারে বলে আপনার ধারণা?
হ্যাঁ জি জি, এই তো এরকমই 15-16 এর ভিতরে পাবে।
15-16।
জি,
মানে এটা কি শেষের দিকে নাকি?
মানুষ তো দ্বিতীয় তৃতীয়।
না না, এটা শেষের দিকে না, এটা এই বছর আমি দুধ পাই নাই। এই বছর এটা একটু সমস্যা হয়েছিল বাচ্চা দেওয়ার সময়, এটা অনেক ব্যথা পাইছিল।
হ্যাঁ,
আর গরমে আবহাওয়াটা তো এই বছর 2 বছর ধরে গরমে আবহাওয়াটা খুব খারাপ, এই জন্য এটা দুধ একটু মাইর খাইছে এই বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই জন্য বিক্রি করে দিতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
আচ্ছা, তো 2,80,000।
আর এটা তো আসলে খোরাক অনেক,
আচ্ছা, 2,80,000 টাকা চাওয়া।
জি
এটা কি স্বাস্থ্যগত দিক দিয়ে একটু ইয়ে হয়েছে কিনা,
একটু ই হয়েছে, দুর্বল হয়ে গেছে
মানে খাবার দাবার জন্য নাকি আসলে পরিবেশের?
খাবারের জন্য একটু এটা ট্রিটমেন্ট দেওয়া হয়েছে।
আচ্ছা, এখন সুস্থ, ভ্যাকসিন করা, সব করা।
এখন সুস্থ আছে, 100% সুস্থ, 100% সব করা, সব করা, ভ্যাকসিন কৃমি না সব করা আছে।
আচ্ছা, আরেকটা কোন গাভী দেখি।
হ্যাঁ সব করা আছে। ওইটা তো বৈশাখ আছে, ঠিক আছে।
তো প্রিয় দর্শক, আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন।
এই যে মুন্ডি বকনা, এই মুন্ডি বাছুর বকনা, জি ঠিক আছে।
বকনা। আচ্ছা আচ্ছা, এই বকনাটা সম্পর্কে একটু বিস্তারিত জানি।
এটাও বিক্রি করবে, এটাই মুন্ডির মেয়ে, ঠিক আছে।
আচ্ছা, এটা
হ্যাঁ এই যে মুন্ডি মেয়ে দেখেন, মুন্ডি কিন্তু হয় নাই, ঠিক আছে।
মুন্ডির মেয়ে না? সে মুন্ডি হয় নাই।
মাথা মুন্ডি হয়েছে, ওই যে মাথায় এই যে জুটি আছে, সব আছে।
তাহলে এটা কি জাত পাইছে? হ্যাঁ, ঝুটি আছে।
হ্যাঁ এই যে দেখেন জুটি, কত বড় বড় জুটি দেখছেন মুন্ডি।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু শিংটাই দিলে এটাও কিন্তু মুন্ডি হইতো, আমি যদি ছোটকালে শিংটা নষ্ট করে দিতাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে অস্ট্রেলিয়ান পাইছে।
আমরা ওইসব করি নাই। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 100 ফ্রিজিয়ান গরু, এটা একবার 95% পার্সেন্টেজ আছে।
আচ্ছা, 100 ফ্রিজিয়ান, 95% না?
জি, এটা 95% পার্সেন্টেজ।
আচ্ছা, এটা বয়স হয়েছে কতদিন?
এটা বয়স হচ্ছে 13 প্লাস আর কি, 14 মাস,
13 প্লাস, 14-র কাছাকাছি।
14 মাস।
আচ্ছা, সেক্ষেত্রে কি গ্রোথ কম হয়েছে কিনা একটু?
আমরা তো আসলে এখন খাবার দিই না, এখন খাবার দিলে ওইটা শরীরে যে চলবে যায়, এটা মা হইতে পারবে না।
কেন?
এখন ওইভাবে খাবার দিলে এটা মা হতে পারবে না।
আচ্ছা,
এটা মা হওয়ার পরে খাবার দিব, দেখে 10 মাসে এটা বড় হয়ে যাবে, পুরা একদম বড় হয়ে যাবে।
কোন সময়? তার মানে একটা বকনাকে কত মাস বয়সে আসলে প্রকৃত খাবার দেওয়া হয়েছে?
এটা আসলে এখন তে মনে করেন ওই মা না হওয়া পর্যন্ত ওদের পরিপূর্ণ খাওয়া দেওয়া যাবে না, খালি ঘাসের উপরে রাখতে হবে, দানাদার খাবার তো একটা দেওয়া যাবে না, ঘাস খেয়ার কোটা এগুলোর উপরে রাখতে হবে।
আচ্ছা, তাহলে এটা কি হিটে আসার সময় কতদিন লাগবে?
এর তো আর 1-1.5 মাস পরে হিটে আসবে।
1-1.5 মাস। আচ্ছা, অনেক গরু আবার 12-13 মাসে হিটে আসে।
ওগুলা দেওয়া ঠিক না, ওগুলা মা হইলে ভালো মা হয় না।
আচ্ছা, তার মানে এখন যেটা হচ্ছে হিটে আসার পরে যখন মা হওয়ার সময় হবে,
এটা আমি 18 মাসের পরে যাওয়া মা বানাবো, এর আগে মা বানাবো।
মানে একবার তখন পরিপূর্ণ হবে।
হ্যাঁ হ্যাঁ, আর 18 মাসের আগে যদি মা বানাই তাহলে ওই ভালো গাভী হবে না,
আচ্ছা, এই জিনিসগুলো মাথায় রাখা উচিত।
ওই ভালো গাভী হবে না। হ্যাঁ, আমি 13 মাসে 12 মাসে হিট আসবে ঠিক আছে, আমি ইচ্ছা করলে 15 দিনে হিট আনতে পারবো মেডিসিনের মাধ্যমে।
এবং আচ্ছা, কিন্তু সেটা ঠিক হবে না,
না সেটা ঠিক হবে না, সে তো মা হইলো না, অল্প বয়সে আমাদের জন্য মা হইলে যাওয়া এটা তাই হবে।
মা হলো না। তাহলে পরিপূর্ণ খাবারও দেওয়া উচিত যখন মা
হ্যাঁ, মা হওয়ার পরে মা আমি বীজ দেওয়া চেক দিব, 1.5 মাস 2 মাস পরে চেক দিব।
আচ্ছা
চেকে যখন দেখবো না ওই মা হয়েছে, তারপরে মনে করেন ওই যে ঘাটতিটা ওই কয়দিনে পূরণ করে হলাম।
আচ্ছা, প্রিয় দর্শক, খুব গুরুত্বপূর্ণ একটা মেসেজ জানলাম আমরা। তো আচ্ছা, তাহলে এই বকনাটা কেমন আশা করতেছেন?
এটা আমার 1.5 লাখ টাকা চাওয়া আছে।
1.5 লক্ষ টাকা চাওয়া।
জি জি।
আচ্ছা, 1.5 লক্ষ টাকা চাওয়া দর্শক, বাকিটা আলোচনা সাপেক্ষে।
আর এই যে গাবিটা,
এই গাভীটাও কি সেল হবে?
হ্যাঁ এই গাবিটা সেল হবে।
আচ্ছা, এই গাভীটা সেল হবে। গাভীটা কি দাঁড় করানো যাবে?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা যতটুকু জানি যে রিপন ভাই খুব চুজি মানুষ এবং খুব যত্ন করে সে গরু লালন পালন করেন।
এটা বৈশা বসে তো এখন এখন ওটা এই যে লুটা দিয়ে দেয়। এটা আমার ঘরের বাচ্চা।
এটা ঘরের বাচ্চাই ছিল।
জি জি,
আচ্ছা, ঘরের বাচ্চাই ছিল। তো এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ, এটা এক বিয়ান দিছে আমার ঘরে, এটা দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, দ্বিতীয়।
প্রথম বিয়ানটা দাঁত হয়েছিল না, ওই যে অল্প বয়সে মা হয়েছিল, ঠিক আছে, দুধ পাইছে আপনার 17টা 16টা 15-16টা দুধ পাইছে আর কি প্রথম বাচ্চা।
আচ্ছা, আচ্ছা
এবার দ্বিতীয় 7 মাস প্লাস আর কি গাব।
আচ্ছা, কি বীজ দেওয়া?
এটা হচ্ছে ব্রাকে বীজ দেওয়া, ব্রাকে, হ্যাঁ 95 জন কার্ড আছে, ব্রাকে বীজ দেওয়া আছে।
ব্রাকের বীজ দেওয়া। আচ্ছা আচ্ছা, এটা ই করা আছে তো, লিপিবদ্ধ করা আছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ই আছে, দাঁত 4টা হয়েছে আর কি মাত্র, এখন তো 4টা ক্লিয়ার হয় নাই।
দ্বিতীয় বিয়ান এটার দুধ কেমন আশা করতেছেন?
দ্বিতীয় বিয়ানে 20 প্লাস হবে, 20 প্লাস।
20 প্লাস হবে। আচ্ছা, তো এখন তো গরু কম, গরু কি আস্তে আস্তে কি পালা ছাড়িয়ে দেবেন নাকি?
আসলে এখন ওই 70 টাকা কেজি ভুসি খাওয়ায় গরু পালা সম্ভব হচ্ছে না, ঠিক আছে, এটাই গরু পালা সম্ভব হচ্ছে না।
সম্ভব হচ্ছে না। আচ্ছা, কয় দাঁত হয়েছে?
আর এটা 4 দাঁত হয়েছে, 4 দাঁত হয়নি এখনো, মনে হয় 2 দাঁতে আছে।
4 দাঁত হয়েছে। আচ্ছা, এক যে নেবে আসলে সে আসলে লাভবান হতে পারবে কিনা এই গাভীটা নিয়ে?
4 দাঁত আছে, 4 দাঁত আছে, দেখা নিবে। এটা আসলে যদি ছোটখাটো যারা ছোট খামারি 2টা 3টা গরু পালে, একটা পালে, এটা একটা ভালো ফ্যামিলি পালতে পারবো, একটা ফ্যামিলি খুব ভালোভাবে পালতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে সে অনায়াসে আপনার 18-20 দুধ পাবে আশা করা যায়?
20 প্লাস দুধ পাবে ইনশাল্লাহ।
20 প্লাস পাবে।
হ্যাঁ 20 প্লাস,
আচ্ছা, আমরা 20ই ধরলাম যে 20 পাবে ইনশাল্লাহ, নিরাশ হবে না তো?
হ্যাঁ 20, না নিরাশ হবে না, 20 প্লাস দুধ পাবে।
তো এটা কেমন দাম আশা করতেছেন?
এটা এই অবস্থা আমার 1,80,000 টাকা দাম ঠিক। হ্যাঁ প্রেগনেন্ট অবস্থা, 7 বাচ্চা হলে তো এটা 2.5 লাখ 2.75 লাখ টাকা দাম হবে, ঠিক আছে।
1,80,000। আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায়, বাচ্চা হয়ে গেলে দাম বেড়ে যাবে নাকি? 2.5 লাখ 2.5 লাখ টাকা হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, তাহলে সুবর্ণ সুযোগ। কয়দিন বাকি আছে বাচ্চা হওয়ার?
হ্যাঁ 7 মাস প্লাস হয়েছে,
7 মাস প্লাস। তার মানে এর মধ্যে নিতে পারলে এই দামে নিতে পারবে।
এই দামে দিয়ে দিব।
আচ্ছা, আর কয়েকটি বকনা রয়েছে, বকনা কয়টি আমরা দেখি।
হ্যাঁ
দর্শক, যারা আসলে ভালো মানের বকনা খোঁজেন, অনেকেই ফোন দিয়ে থাকেন, তো তারা কিন্তু এখান থেকে বকনা সংগ্রহ করতে পারেন রিপন ভাইয়ের খামার থেকে।
বয়ে থাক বয়ে থাক বয়ে থাক বয়ে থাক বয়ে থাক বয়ে থাক।
আর রিপন ভাই বরাবরই ভালো কিছু গরু
এটা ভিতরে অবস্থা কেন রেজুল, বাসরে ঘরে ভিতরে অবস্থা কে?
একটু হয়তো পরিষ্কার করে নাই। এখানে কি বিক্রির বকনা আছে?
হ্যাঁ তুই যে একটা দাঁড়াইতেছে ওইটা, আর ওই সাদা বস্তা, এদিকে আয় রেজুল, এদিকে আয়।
সাদাটা শুয়ে রয়েছে যেটা।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে তিনটা,
আচ্ছা আচ্ছা, তো এই এখানে আছে তিনটা না? এখানে আমরা তিনটা দেখতে পাচ্ছি। এই একটা শুয়ে রয়েছে, এটা ওর রেস্ট নিচ্ছে এখন না?
এই একটা, হ্যাঁ এখন রেস্টের সময় আসলো,
এটা কয় মাস বয়স?
এটা 8-9 মাস হবে।
8-9 মাস হবে না?
হ্যাঁ
আচ্ছা, কি জাত এটা?
এসব ফ্রিজিয়ান।
সব ফ্রিজিয়ান, 8-9 মাস।
হ্যাঁ এই যে উঠাইতে বসে, এই যে আমার 25-এর নিচে কোনো দুধে গরু নাই, না না, সব 25 প্লাস, 30, 32।
আচ্ছা, ওর মায়ের দুধের রেকর্ড কেমন? 25-এর নিচে কোন দুধের গরু নাই। আচ্ছা আচ্ছা, 25 প্লাস।
হ্যাঁ আর এই যে মুন্ডি বাচ্চা, বাবা বাচ্চা,
তাহলে আচ্ছা, হ্যাঁ, আমরা এটা নিয়ে আগে কথা বলি যে তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন ভাই?
আমরা আসলে এই যে প্যাকেজে দিব, এটা যেটাই নাই, এই যে তিনটা, ওই যে দুইটা, পাঁচটা বকনা, যেটাই নেয় 80,000 টাকা দাম।
মানে 80,000 যেটাই নেক।
হ্যাঁ, 80,000 টাকা যেটাই নেই।
এখানে মানে 80,000 কি ফিক্সড?
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, কোনো কনসিডার নাই।
ওটা আসলে পরে ওইটা 2-1 হাজার টাকা ওটা পরে গাড়ি ভাড়া টাড়া, হ্যাঁ ওটা পরে আর কি।
আচ্ছা, আসলে ওটা অনার করা যাবে আর কি। আর প্রিয় দর্শক, এই একটা, তারপরে এই একটা, এটা এটা কি জাত?
এটা এই একটা, হ্যাঁ সব সিজন।
এটা ফ্রিজিয়ান।
এটার আপনার 80% আছে পার্সেন্টেজ, 80%।
হ্যাঁ, 80%,
হ্যাঁ, এটা 80% পার্সেন্টেজ আছে। হ্যাঁ, এটা 85 আছে, 90 আছে।
80% আছে। আচ্ছা,
হ্যাঁ, আর এটা 90 প্লাস আছে, 95% আছে।
85 মানে 90। আচ্ছা, 90 আর 90 প্লাস।
এটা ফুল পার্সেন্টেজ আছে।
এটা কয় মাস বললেন?
এটি হচ্ছে 6-7 মাস করে বয়স। হ্যাঁ, 5-6 মাস।
6-7 মাস। এটা 90 প্লাস না?
হ্যাঁ, এটা অনেক ভালো বকনা।
আচ্ছা, ভালো বকনা। তার মানে এগুলো যেটাই নেক 80,000 টাকা।
হ্যাঁ, আসি। আর ওই যে ভিতরে দুইটা আছে, এই যে একটা আছে দেখেন, মানুষ শুধু রানী রানী বলে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা, এটি আসলে ফ্রিজিয়ান বকনা। ওই যে একটা, এই যে একটা।
ওই যে একটা, আসলে তো আমাদের রানী জাত বলতে কিছু নাই।
হ্যাঁ, এই যে মাটা ওই যে সাদা, অনেক বড় মা।
আচ্ছা আচ্ছা, তো
এগুলা বেশি দিন বয়স নেই, এটি 4 মাস 5 মাস হয়েছে আর কি।
4 মাস 5 মাস হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কি ব্রাহ্মা নাকি?
এটা বাহামা,
তো এটা কয় মাস বয়স হয়েছে?
এটা 3 মাস 4 মাস।
এটা তো বিক্রি করবেন না, মানে এটা কি ষাঁড় বাচ্চা?
না, এটা বিক্রি করবো না, এটা ষাঁড় বাচ্চা।
এটা কি সম্রাটের মতো বড় করার ইচ্ছা নাকি?
ইচ্ছা আছে আর কি এটা যদি আল্লাহ বানায় আর কি।
আর যদি সম্রাটের মূল্য পাওয়া যায় নাকি?
জি জি, যদি সম্রাটের চাহিদা মতো পাই, ভালো মতোই করা পারি, তাহলে আর কি এটা আশা আছে।
না হলে কি? আচ্ছা, তা আমরা একটু খামারে আসার ঠিকানাটা একটু যদি জানতাম।
আমাদের আসার ঠিকানা হয়েছে এটা আমাদের গ্রাম হচ্ছে কামরাঙ্গাচালা, পোস্ট হচ্ছে মৌচাক, থানা কালিয়াকৈর, জেলা গাজীপুর।
আচ্ছা, ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ বা দেশবাসীর উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা?
হ্যাঁ, এদিকে আসে। হ্যাঁ, ক্রেতা যারা বকনা কিনবেন আমার থেকে কিনা না যার থেকে নেন ফার্মের থেকে কিনবেন। বকনা কোনো সময় হাটের থেকে কিনবেন না। হাটে ভালো জাতের বকনা কোনোদিনই পাবেন না।
আচ্ছা
হাটে গেলে 80,000 টাকা আপনি বড় গরু পাবেন, কিন্তু আমাদের জাত পাবেন না। জাত কিনতে গেলে আমাদের কাছে আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা
এইটা ঈদকে তাই যাই কিনেন, 2 টাকা বেশি দিয়ে কিনবেন, ভালোটা কিনবেন।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।